গাজীপুরের শ্রীপুরে 3 দিন ধরে নিখোঁজ থাকা বাকপ্রতিবন্ধী শিশু আফজালকে অবশেষে খুঁজে পেয়ে মায়ের কোলে ফিরিয়ে দিয়েছে এলাকাবাসী ও স্থানীয় নেতৃবৃন্দ। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার শিশু আফজাল থাকতেন শ্রীপুরের কেওয়াবাজার এলাকায়। মা তানিয়া আক্তার ভিক্ষা করে জীবিকা চালাতেন। একদিন হঠাৎ ঘর থেকে নিখোঁজ হয় তার শিশু সন্তান। পরে ফেসবুক সহ সামাজিক মাধ্যমে প্রচার চালিয়ে 3 দিন পর ছাতিরবাজার এলাকার একটি কারখানার সামনে থেকে শিশুটিকে খুঁজে পাওয়া যায়। শ্রীপুর উপজেলা কৃষক দলের সফির উদ্দিন মিদ্যা, ছাত্র দলের আমিনুল ইসলাম বুলবুল ও ইসমাইলের সহযোগিতায় শিশুটি ফিরে আসে মায়ের কোলে।
এখানে যারা আশ্রয় দিয়েছে ওর প্রতি উদারতা দেখাইছে। এই 3 দিন 4 দিন যাবত তার লালন পালন দেখাশোনা, এরা ঘুম হারাম করে ছোট বাচ্চা কোথায় চলে যায় কিনা। এই জন্য আমি উপজেলা কৃষক দলের পক্ষ থেকে এই আমার মামা ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এরকম একটা ছোট্ট বাচ্চা যারা লালন পালন করে ধরে রাখা অনেক অনেক কষ্ট করছে। আমার পাশাপাশি অনেকে এই যে হোটেলওয়ালা আছে, তারা খাওয়াইছে, দেখাশোনা করছে।
প্রতিবেশী। তা আমি খোঁজাখুঁজি করতে গিয়ে এক কনস্ট্রাকশনে এক কাজ করতেছে এক লেবার, উনি আমাকে তাৎক্ষণিক তথ্য দিল যে গ্রিসমাটের সাথে একটা বাচ্চা আছে 7 বছরের আনুমানিক, ছেলেটা কালো, দুইটা সামনে দাঁত নাই, প্রতিবন্ধী বললে চলে আর কি। তখন এ কথার ভিত্তিতে আমি ওনার সাথে কথা বললে কথা কাছে অনেকটা মিল হয়।
শিশুকে ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়েন তার মা, কৃতজ্ঞতা জানান সবার প্রতি।
এখন আমি এটুকুই দোয়া করি আল্লাহ এখন সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আর আরেকবার যেন আই আমি যেন হ্যাঁ লেগা যেন দোয়া করতে পারি, নামাজ পড়তে পারি, আল্লাহ হ্যাঁ বাঁচায় রাখুক, দোয়া করি।
কি করছেন বাচ্চাটার জন্য?
আমি বাচ্চারা মানে সেদিন আইসে সেদিনকে এই যে জায়গা জায়গা
ওদিকে তাকায় কথা বলেন।
পরে আমি ধরে আনছি। আমি এবারে আমি খাওয়াই খাওয়াইলাম, খাওয়া টাওয়া কাপড় ফেলাই দিছি।
এ ঘটনায় এলাকাবাসীর মাঝে আনন্দ উল্লাস দেখা গেছে।
তাৎক্ষণিক আমি
এটি মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ বলে মন্তব্য করেছেন স্থানীয়রা।
যখন ওনার মাতাকে দেখবে, মাকে দেখবে
SM Zahirul Islam, Gazipur.
ওখানে পরে তার মা আছে, তুমি তো দেখে বুঝছি মায়া তো লাগবেই।
মায়া লাগে না?
3 দিন ধরে আইছে ন।
আচ্ছা।
আমি একটা জিনিস মানে আমি খুবই আনন্দিত যে এক তো এই এলাকার
আমার বেনার সময় নিয়ে রুটি নিছে, না কইছে দাদু রুটি খাও।
মামু।
প্রতিবেশী ও এই বাচ্চাটিকে অনেক যত্ন সহকারে রাখছে। ইভেন কতটুকু যত্ন রাখার পর ওনারা সঠিক প্রমাণ না দেওয়া পর্যন্ত বাচ্চাটিকে দিবে না, প্রয়োজনে তারা যতদিন পর্যন্ত সঠিক প্রমাণ নয় ততদিন তার লালন পালন করবে, এই উদ্যোগ নিয়েছিল। যেহেতু ওনারা সঠিক প্রমাণ পেয়েছে, এখন তারা বাচ্চাটা বুঝাই দিছে। আমি আমার বন্ধু জহিরুল ইসলাম, উনি সাংবাদিকতা পেশায় বা সামাজিক মিডিয়ায় কাজ করে, আমি আমার বন্ধু জহিরুল ইসলামকে এখানে আনি। আমার বন্ধু এই কাজে আমাকে সহায়তা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং প্রতিবেশীকেও আমি ধন্যবাদ জানাচ্ছি শ্রীপুর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে। এবং আমি একটা সংগঠনের দায়িত্বে ছিলাম বা আছে এখনো, এটা হচ্ছে স্মাইল একটা সংগঠন স্বেচ্ছাসেবী, ওটার সভাপতি আমি। এই দুটি পক্ষ থেকে আমি এলাকার সকলকে আমি মানে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।